আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি এখন দেখাচ্ছি আমার যে বিড়াল ছানাগুলো আছে কীরকম দুষ্ট প্রকৃতির, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে এই বিড়াল ছানাকে নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও করব। দেখেন কোথায় উঠতেছে, দেখেন মানে কি বলবো, এত দুষ্টুমি করে। এই আরেকটা যে কোথায় গেছে কালোটা, দেখেন আবার আমার ক্যামেরার দিকে তাকায় থাকে কেমন করে, দেখেন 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 কোথায় উঠতেছে দেখেন। মানে কি আর বলবো, এই বিড়াল ছানাগুলো এত দুষ্ট দুষ্ট, মানে বলার শেষ নেই। আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমার এই বিড়াল ছানাগুলো কীরকম দুষ্ট প্রকৃতির। দেখেন কোথায় উঠেছে বিড়াল, দেখেন দেখেন। এই ওখানে ময়লা আছে তো, এই যে ছানা, এই পশির ছানা, এই এখানে তো ময়লা আছে, তোমরা ওখানে উঠতেছো কেন? তোমরা বুঝতেছো না ওখানে ময়লা আছে? বুঝো না, বুঝো না কিভাবে তাকায় থাকে, দেখেন দেখেন দেখেন, মায়াও লাগে, এত সুন্দর করে তাকায় থাকে, মনে হয় যে দেখেন কিভাবে কিভাবে তাকায় থাকে। এই তুমি চিপাই পড়ে গেছো রে, তুমি চিপাই পড়ে গেছো। আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর করে তাকিয়ে থাকে এবং এদেরকে কত সুন্দর করে খেলাধুলা করে এটি দেখতে পারবেন। এত দুষ্ট দুষ্ট, কি দেখো তুমি দুষ্ট বেশি, হ্যাঁ তিন তিন তিনটেই খুবই দুষ্ট, খুবই দুষ্ট তোমরা, হ্যাঁ খুব দুষ্ট। দেখেন কিভাবে তাকায় আছে, আমি ভয় পাচ্ছি এদিকে দেখে দেখে, এত সুন্দর ভাবে তাকিয়ে আছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদের যারা বিড়াল প্রেমিক আছেন তারা অবশ্যই বিড়াল পুষবেন। বিড়াল কিন্তু একটা আদরের শখের জিনিস। আমি বিড়ালগুলোকে সেল করে দেব, যদি কেউ নিতে চান, আগ্রহী থাকেন, আমার বাসায় ঠিকানা দেব, আপনারা এসে নিয়ে যাবেন। দেখেন দেখেন আবার ধরতে চায়, আমার ক্যামেরা ধরতে চায়, দেখেন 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 দেখেন। একসাথেই বাচ্চাগুলো বড় হচ্ছে ইনশাল্লাহ, দেখ দেখ করে বড় হচ্ছে। আসলেই দিন চলে যাচ্ছে আর মানুষের কি মানুষ প্রাণীর এগুলো হায়াত হায়াত কিন্তু কমে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার বিড়াল ছানাগুলো এখন আমি ক্যামেরা করার পর থেকে দেখা যাচ্ছে, দেখেন কিভাবে মনে হয় যে কিছুই বুঝে না, কিছুই জানে না। দেখতে পাচ্ছেন? এই যে খেলো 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 খেলো, তোমার তো খুব দুষ্ট, এখন তো ভিডিও করতেছে, এখন আর দুষ্টুমি করো না, তাই না? এমন দুষ্টুমি করে মাঝে মধ্যে, এটা তো খালি সামান্য, দেখেন দেখেন আমার কাছে এসে পড়ছে, দেখেন একবারে ক্যামেরার সামনে এসে পড়ছে, দেখেন কিভাবে ক্যামেরার সামনে এসে পড়ছে, এরা ক্যামেরা ধরতে চায়, দেখেন। এই যে এই যে এই যে উঠো কেন, কই যাও, কই যাও তুমি, কই যাও? হুম, হা করো, হা করো, হা হা করো, দেখো দেখো দেখো, তোমার এভাবে তাকিয়ে রয়েছে কেন?
এই দেখো।
এই যে দেখো দেখো, এই যে বসিয়েছে না। আর যদি এদেরকে কিছু দিয়ে খেলানো হয় সারা দিন খেলবে। দেখেন দেখেন দেখেন, এই দেখেন অনেক দুষ্ট কিন্তু, অনেক দুষ্ট প্রকৃতির। এই যে আমি এখন এটা তার নিচ্ছি একটা, দেখেন কেমন করবে, এটা আস্তে আস্তে উপরে উঠবে। দেখেন আপনার পুরো ভিডিও দেখবেন আশা করি। আমার বিড়াল ছানা খেলা দেখবেন কত সুন্দর। দেখেন দেখেন কোথায় উঠেছে। মিউ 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 কি ডাকো, হ্যাঁ উরি উরি, ধরে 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 ধরে। এটা দেখেন একবারে, এটা কিন্তু লাফ মারবে, এখন লাফ মারবে, এটা এটা লাফ দিবে। এই দেখেন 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 মারামারি, দেখেন চলছে মারামারি। এই রে বাবা রে বাবা রে, উঠো, ওরে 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 ওরে। এরা মানে কি আর বলবো, মানে দেখেন এখান থেকে এখানে লাফ মারে, দেখেন। লাফাও লাফাও লাফাও। কালোটা কোথায়? কালোটা বিড়াল সুমাইয়া, কালো বিড়ালটা কোথায়? এখন এই নগের ভিতরে আটকে পড়ছে, দেখেন। তুমি আটকে পড়ছে, আমি জানি তুমি এদেরকে এভাবে খেলা দিতে হয়। এগুলি কিন্তু আসলে দেশি মিক্স, ঠিক আছে, পার্সিয়ান মিক্স। এগুলো দেশি হয়ে গেছে, মিক্স হয়ে গেছে, মানে মিস্টেক হয়ে গেছে। বাড়িতে যাওয়ার পরে ওরে ওরে বাবারে বাবারে, আই দেখছে লাফ মারছে। সুন্দর বিড়াল। আসলে বিড়ালকে আমি খুবই ভালোবাসি, এদেরকে নিয়ে আমি সবসময় থাকি। আমার দেখতে পাচ্ছেন, এই যে খেলো তোমরা, খেলো খেলো। দেখেন কোথায় গেলে দেখি, কুদি আমরা হাত দেখো, হাত, ওরে ওরে হাত ধরে, হাত ধরে দেখছেন, এই দেখেন, এই দেখেন হাত ধরে, ধরে ধরে ধরে, ওরে ওরে হাত ধরেছে, আমার হাত ধরেছে কিন্তু, দেখছেন ধরেছে হাত।
এই যে আমার বিড়াল ছানাগুলো, এগুলো খুবই দুষ্ট। আমি এদেরকে নিয়ে সবসময় থাকি, আর ডিউটি ফাঁকে ফাঁকে এদেরকে আমি আদর করার চেষ্টা করি। এরা কিন্তু আসলে খুব ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে যখন একটু অতিষ্ঠ হয়ে যায় তখন এরা আপনার বিছনায় বিছনা প্রসাব পায়খানা করে না, কোনায় চুনায় করে পায়খানা, তারপরে এরা খুব ভালো। দেখেন এখানে দেখেছি, এই দেখো, এই যে দেখছেন কেমন ভাবে খেলে, দেখেন, এই দেখেন, এই দেখেন আমার হাত ধরে গো, আমার হাত ধরে, এই যে এদিকে আসে, এই যে দেখো তো কি, দেখে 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 দেখেন দেখেন, এই বাবা সুন্দর। আর কই, এই যে নিয়েছে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে, দেখছেন। ও অত অতি সুন্দর চালাক, ঠিক আছে, এরা খুবই চালাক। দেখেন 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 কেমন লাভ পারবো, আর হাত ধরতে চাইবো, সবসময় হাত ধরতে চাই। দেখেন মানে এদের যদি খালি পেটে কিছু খাবার থাকে, আসো আয় আয়, এই যায় না, যায় না, আসো তুমি যে আসো না, আসো, আয় আয় আয়, এই যে আসো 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 আসো, দেখেন এই দেখেন, এই যে রয়েছে, এই রে টার্গেট মিস হয় না, এরা হাত ধরতে চায়, এরা খেলাধুলা প্রিয়, মানে চারটা আছে চারটাই একদম খেলাধুলা প্রিয়। দেখেন, দেখছেন? এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল, ছেলে বাচ্চা। সেটা দেখেন দেখেন দেখেন, আমার আরো আছে, এগুলোকে আমি নিয়ে আসবো এখন। একটা ঘুমাচ্ছে, এই যে এই যে আসো আসো, এখানে আমি এদেরকে নিয়ে আসবো কিভাবে। আয় আয়, আসো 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 আসো। এই দেখেন, দেখছেন, দেখেন দেখেন দেখেন, ও অতি সুন্দর। এদের খেলাধুলা আমার খুব ভালো লাগে। দেখেন কেমন টার্গেট, এই দেখেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ উঠে পড়ছে। এই দেখেন দুটোই কিন্তু মাশাআল্লাহ। এটাকে এটা এরা কিন্তু দেশি তো দেশি, ঠিক আছে। আসো আসো, হ্যাঁ হ্যাঁ, এই যে কষিছানা, তুমি কেমন আছো? তোমরা ভালো? ও রে বাবা রে, ভালো আছো তোমরা? দেখছেন দেখছেন কেমন আছে? দেখো, আমি তো ওই যে মাঝখানে তোমার প্রথমে ই দিয়ে করছি, শুধু ভয়েস দিয়ে করেছি। এটা কি আবার সমস্যা হবে? দেখো দেখো, এসো এসো, দেখো দেখো, ও রে বাবা রে বাবা, ও রে ও রে, দেখি কে কে আগে উঠতে পারে, দেখি কে ধরতে পারে। ও মাই গড, ও রে বাবা, দূরে ধরতে পারছে। আয় আয়, আসো আসো আসো, দেখি এটা কই গেছে, দেখো। তুমি আসছো, তুমি খুলো, তুমি খুলো দিলাম। এটা বড় হয়ে গেছে তো, ভদ্র হয়ে গেছে। দেখেন, আসো আসো, দেখো দেখো দেখো। আজকে আমি বিড়াল নিয়ে ভিডিও করবো সারাক্ষণ, যতক্ষণ ভিডিও করি। যে বিড়াল যে খেলাধুলার প্রিয়, দেখেন এই যে এখন খাচ্ছে, ও ও খারাপ হয়ে দেখেন কিভাবে খারাপ হয়, দেখছেন? আসো আসো আসো, এদিকে আসো আসো। একবারে ক্যামেরার সাথে আসে, ক্যামেরা ধরার চেষ্টা করে, ঠিক আছে? এই দেখেন এই দেখেন, হম, এটা হচ্ছে দেশি একবারে মিক্সড। তোমাকে একবারে ক্যামেরার সামনে নিয়ে যাব, দেখছো? ধরো ধরো ক্যামেরা ধরো, দেখছো আগুন জ্বলছে? হুম, তুমি তো খালি গাও, কেমন আসবা? জামা পরে তো আমাকে বললো জামা পরে দিক। এখন একটু একটু খাক দিয়ে খেয়ে খেয়ে দিয়ে একটু থাকুক। এই যে বড়টা মনে খেলাধুলা করবে। এটা মা কোথায়? আরেকটা কালাটা কোথায়? কালা আসো আসো। দেখেন দেখেন দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন কত দূর উঠছে। ও বাবা রে, ও বাবা রে, আই রে পড়ে গেছে। তুমি খালি গায়ে আসো না, তুমি পেন পরে আসো, যাও পেন পরে এবং কি জামা পরে আসো, তাহলে তুমি বিড়াল খেলা দেখতে পারবা। দেখি দেখি, ওঠো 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 ওঠো। ও লঙ্গি ধরো, তুমি তুমি লঙ্গি ধরার চেষ্টা করো। হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস সাবাস। আবার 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 দেখেন দেখেন দেখেন, এই বাচ্চাগুলো খুবই চালাক চতুর, ঠিক আছে? খুবই চালাক। এই যে বড়টাও একটু খেলবে, এই বড়টা তো বড় হয়ে গেছে। এটা হচ্ছে আপনার পার্সিয়ান, পার্সিয়ান ক্যাট, আর এগুলো হচ্ছে দেশি মিক্স। হ্যাঁ, এখন আমরা রান্না বান্না হয়ে গেছে। এখন আমরা এই বিড়াল খেলা শেষ করে আজকে বিড়াল বিড়ালের ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? কালকে সকালে আমরা এই বিড়ালের ভিডিওগুলো। ও ও রে বাবা রে বাবা, দেখেন, সাবাস সাবাস, ও মাই গড, দেখেন কিভাবে একেবারে, হ্যাঁ দেখেন একটা কই গেছে, দেখেন আমার নিচে গেছে একটা, দেখেন। আসো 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 আসো, হুম, এই আসো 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 আসো, দেখেন দেখেন কিভাবে খারাপ হয়েছে, দেখেন। ও মাই গড, আমার মেয়ে এসেছে। এখন দেখি এটা এটা এই যে এটাও খেলবে একটু, খেলো খেলো, ও রে বাবা রে, খেলো খেলো খেলো। এটা একটা আমি কুলে নেই, অনেকদিন ধরে কুলে নেই না এটাতে। এটা হচ্ছে আমার পার্সিয়ান ক্যাট, এটা খুব শান্তশিষ্ট, ঠিক আছে? তুমি শান্তশিষ্ট, তুমি শান্তশিষ্ট, হুম হুম, এই শান্তশিষ্ট এটা। হ্যাঁ, তুমি শান্তশিষ্ট না? আবার রাগ উঠলে তুমি এইভাবে তাকায় থাকো, আমি দেখি তো। হম, ও কেমন করে দেখো, দেখি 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 চুলকা দেখি, দেখেন এটা একদম শান্তশিষ্ট Persian cat, original Persian cat. এটাকে টিকা দেওয়া হয়েছে, আর একটা টিকা বাকি হয়েছে, দিয়ে দিব। কেমন আছো? হুম, তোমাকে ভিডিও করছি, দেখছো? হুম, দেখো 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 দেখি, এটা কি দেখো তো, দেখেন এই যে আমার ইয়ার ইয়ারফোন যে আছে, মাইক্রোফোনে মাইক্রোফোন কেমন করতেছে। কথা বলো কথা বলো কথা বলো কথা বলো, পুতুল পুতুল, তুমি কথা বলো।
তুমি কথা বলো, দেখো দেখো, এটা কিন্তু আসলে একবার শান্তশিষ্ট। এটা পার্সিয়ান ক্যাট, দেখেন। হ্যাঁ, তুমি পার্সিয়ান ক্যাট প্রথম দেখি, কথা বলো, কথা বলো, হ্যাঁ কথা বলো। নাম্বার নাম্বার তুমি নামো না, আমি আছি। এটা আসলে মানে খুবই প্রভুভক্ত। আপনি যদি এটাকে লালন পালন করে থাকেন, আদর যত্ন করে থাকেন, সে কোথাও যাবে না, বাসার ভিতরে থাকবে, ঠিক আছে? বাসার ভিতরে থেকে আপনার সবকিছু খারাপ খাবে, কারণ এগুলা মিট খায়, মুরগির যে গোস্ত আছে, চিকেন, এগুলো খায়, মাঝে মাঝে ভাতও দেওয়া হয়। তবে এদেরকে একটু যত্ন করলে তারা কিন্তু খুবই করে। আমার মেয়েকে দেখতে পাচ্ছেন, আমার মেয়েও করে নিয়ে আছে আমার মতো, ঠিক আছে? এগুলো আসলে একটা শখের জিনিস বিড়াল, ঠিক আছে? হুম, নাম্বার দেখি দেখি দেখি, এটা ফুলে গেছে, ফুলে গেছে কিনা? শীত লাগে তোমার? তোমার শীত লাগে? দেখি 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 কোথায়, দেখি এদিকে আসো, দেখি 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 দেখি। এই যে আমি দেখেন, এই যে বিড়ালকে একটু চুলকা দিলে তারা আরাম পায়, কারণ এদের এই এই সময়ে তারা হুম এখানে চুলকাতে পারে না, এই জন্য আরাম প্রিয়, আরাম হয়ে আরামে শুয়ে আছে। আবার করে নিচ্ছি, দেখছেন? কি কি বলো, বলো, কিছু বলবা? কিছু বলবা তুমি? কিছু বলবা? যাও খেলো, যাও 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 খেলো গা। আমার যে আরো বিড়াল আছে, আরেকটা বিড়াল দেখাচ্ছি, চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই যে প্রথম যে পার্সিয়ান যে ক্যাটটা এনেছি, আমার যে বাচ্চাগুলো আছে তার তাদের মা এটা। এটা এখনো তুমি বসে আছো কেন বলো তো? এখনো তুমি বসে আছো কেন? ওই যে সেই দো সেই দো, এই কালোটা কোথায় ছিলে তখন? এই তুই কইছিলি, তুমি ঘুমাইছিলে?
এই সাইকেল উপর ঘুমাই আছে, সাইকেল মতন সাইকেল উপর ঘুমাইছে।
তুমি যাচ্ছ? হ্যাঁ তুমি যাচ্ছ। এটা হচ্ছে আপনার এদের মা, ঠিক আছে? এদের মা, এদের যাও না, যাও না, আসো। ও রে তুমি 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 বসি। এটা একটু অভ্যাস একটু খারাপ আছে, কারণ যে কেক খাইতে কেকটা খায়, আচ্ছা দেখি দেখি কোথায়, দেখি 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 কই চুলকায়, দেখি তোমার চুলকায়। এরা কি আরাম যদি দিয়ে দিতে চান তাহলে আরামের। আয় আয় আচ্ছা দেখি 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 দেখি, এটা খেলাধুলা করে না, কারণ এটা মা হয়ে গেছে। আয় আয়, এই যে তাও দেখে নিবে। এটা এটা ছোটবেলায় অনেক খেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাইস না, দেখি এটা সব দেখি, পরে এই এখানে পরে যাবো, এখানে পরে যাবো, এগুলো দেখি। এই যে ও এই তো ঘুম ভাঙছে, ঘুম ভাঙে না এখনো, ঠিক আছে। দেখি মানে একটা বেড়ানো দেখি। তুমি তুমি ঘুমায় পড়ছিলে? হ্যাঁ, আমার বিড়ালগুলোই খুবই মানে শান্তশিষ্ট, দুষ্ট প্রকৃতির। এটা হচ্ছে আপনি ফিমেল, ঠিক আছে, এটা হচ্ছে মেয়ে। হাও মাও খাও। আর একটা আসছে, এই দেখেন, দেখছেন? আল্লাহ ওকে না, এইভাবে করলে তো মরে যাবো। আসলে বিড়ালগুলা খুবই সুন্দর। যদি এই বাচ্চাগুলো আমি সেল দেব, যদি কারোর লাগে আপনারা নির্দ্বিধায় আমাকে বলতে পারেন। যদি কেউ টাকা পয়সা না দিয়ে না নিতে চান তাহলে এমনি এই চুড়িগুলা আমি আমার মেয়েকে বানানো শিখিয়েছি। এই চুড়িগুলো বানানো অনেক কষ্টকর, ঠিক আছে। যেভাবে পেঁচিয়ে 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 বানাতে হয় শক্ত করে, না পেঁচলে আপনার ভালো হবে না, ঠিক আছে। যাক, আজকে বিড়াল নিয়ে অনেক কিছুই ভিডিও করলাম। এখন এই যে এই চুড়িগুলো আছে, এই চুড়িগুলো সেল হবে। যদি আপনাদের কারো লাগে, আমার মেয়ের হাতের কারুকাজ কেমন হয়েছে চুড়িগুলা, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস জানাবেন। আর যদি কারো দরকার পড়ে চুড়ি, তাহলে মাপ দিয়ে আমাকে ইনবক্সে নক করবেন, আমি সেই মোতাবেক আপনাদের মাপ অনুযায়ী আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর পরিশেষে বলবো, দেখি আমার বিড়ালগুলো কোথায় আছে, আমার পিছিয়ে পিছিয়ে আসো তো দেখি, আসো তো। শুধু বিড়ালের সমাহার এখানে। এখানে দেখেন, এখানে দুইটা, ওখানে দুইটা, এখানে একটা, ওই পিছনে একটা, আরেকটা কোথায় গেছে দেখছেন? দুজনে খিদে লাগছে, দেখি এটা আসলে কিনা। এটা হচ্ছে মা, মা খালি তাকায় থাকে দেখে বাচ্চা কি হবে, তার সন্তান কি করছে, দেখছেন? দুধ খাবে। ওই একটা দেখো, এই চিপা মারি দেখো।
দেখেন এটা, দেখছেন, এটা খুব দুষ্ট, এটা খুব দুষ্ট, দুষ্ট দুষ্ট। তুমি তুমি দুষ্ট, হ্যাঁ। এটা একটা হচ্ছে আমার এই যে ঘাড়ে উঠে আমার একটা গানে গানে ভিডিও করছে, ছিল আমার ওখানে। তবে বিড়াল পুষলে ভালো, বিড়াল পালা ভালো, ঠিক আছে।
ওই আমার খাইয়ে দিছে।
দেখেন দেখেন কোথায় এসে হচ্ছে,
এই লাঠি ছেলে
এত জোরে লাফ দিছে রে, পা পরে ভেঙে গেছে। ঠিক আছে, দেখেন বিড়ালগুলো দেখতে পাচ্ছেন।
আমার নাচ মাইরে বসা।
আমি এখানে একটু বসে পড়ি। এই বিড়াল এখন খাচ্ছে, এনে খাওয়া নেই, তোদেরকে খাবার দিব, আরো আরো খাবার দিব। এটা ঘুম পাচ্ছে, অনেক ঘুম পাচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আমার মেয়ের সাথে ভিডিও করলাম। আমাদের ভিডিও কেমন লাগে, আমার পারিবারিক ভিডিও কেমন লাগে, রান্না বান্নার ভিডিও কেমন লাগে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আমার সবসময় আমার মেয়ের পাশে থাকি, আর আমার ক্যামেরাম্যান তো আছে, আমার মেয়ের সময় আসলাম সেও আমার সবসময় ক্যামেরায় ভালো ভিডিও করে থাকে।
বাবা আমার সাথে ঘুমাইছে।
আজকে পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।